আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি রুপা আক্তার বলছি ভাই।
রুপা আক্তার, কেমন আছেন আপনি? ভালো আছেন রুপা আক্তার?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। রুপা আক্তার, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
খাজুরা চণ্ডীপুর,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
ওখানেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে রুপা?
আমার ফ্যামিলিতে খালি আমার মা আছে।
আচ্ছা, তো রুপা কি করেন এখন আপনি বর্তমানে?
এখন এই এখানে তো বাসা ভাড়া থাকি, এখন এই মানুষের বাসায় কাজ করি, বাসা বাড়িতেই কাজ করি ভাই।
আচ্ছা, রূপার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, ঠিক আছে।
বিয়ের বিয়ের প্রস্তাব।
তো দর্শক শুনতে থাকুন আজকে রূপার সাথে রূপার জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রূপার সাথে। তো রূপা, আপনার বাবা কই?
আমার বাবা বেঁচে নাই।
মারা গেছে তিনি?
জি,
আচ্ছা, তো রূপা আপনার মা কি করে এখন?
আমার সাথেই থাকে।
কোনো কাজ বাজ করে?
না, উনি কোনো কাজ করেন না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি মারপেটে আপনি একাই না আপনার আর কোনো ভাই বোন আছে?
ছোট্ট একটা ভাই আছে।
আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করে কি সংসার চালাচ্ছেন?
জি, আমার ভাইটা মাদ্রাসায়, তো ছোট ভাইটাকে মাদ্রাসায় দিয়েছি, আর আম্মা আছে, আমি।
আচ্ছা, তো এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, বাসা ভাড়াই থাকি ভাই।
ঠিক আছে। তো আপনার তো এই যে বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মাকে জানায় আসছেন?
জি, আমার আম্মা জানে।
হ্যাঁ,
আমি
তো আম্মাকে জানায় আসেন।
একা আর চালাইতে পারতেছি না।
তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে এখন?
আমি মিডিয়ার সামনে আসছি যে আমার যদি সুন্দর একটা মনের মানুষ পাই, মানে যার মনটা সুন্দর, যে আমার ভাই মাটার দায়িত্ব নেবে, আমার দায়িত্বটা নেবে, ঠিক আছে, যে আমার কষ্টটা বুঝে আমার কাছে আসবে, কোনো খারাপ উদ্দেশ্য না, কোনো খারাপ ইঙ্গিত করে না, সত্যিকারের ভালোবেসে আমার দায়িত্ব যে নিতে পারবে, আমিও তার সাথে সারা জীবন, সে বুড়ো হোক ধুরো হোক যেমনই হোক, তার বয়স যেমনই হোক, তার মনটা সুন্দর হলেই আমি তার সাথে সংসারটা পাততে চাই।
আচ্ছা, এখন কি যে পাশে থাকবে সারা জীবন দায়িত্ব নিয়ে এমন একটা মানুষ পাইলে কি বিয়ে শাদী করতে আসছেন?
জি, আমি বিয়ে শাদী করতে রাজি আছি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন রূপা?
আমার ফোন নাম্বার আছে ভাই।
নাম্বারটা আপনি বলতে পারবেন রূপা?
আমি বলতে পারবো না, আপনি একটু বলে দেন ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম রূপার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, মা কোনো কাজ বাজ করতে পারে না, ছোট একটা ভাই আছে। তো রূপা চাচ্ছে একটা ভালো মনের মানুষ, যে তার মা, ছোট ভাই সবকিছু এখন দেখে শুনে তার পাশে এসে দাঁড়াবে বা বিয়ে শাদী করতে চাইবে, এমন একটা মানুষ, দায়িত্বশীল মানুষ খুঁজতে মিডিয়ার সামনে আসছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে রূপাকে পেয়ে যাবেন। 01704749477, এই নাম্বারটাই হলো রূপার। তো রূপা, রাত বেরাতেও অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
সমস্যা কোনো হবে না ভাইয়া, তবে কেউ যেন খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন না দেয়, যে দায়িত্ব নেবে ভালো মনে, আজে বাজে কথা না বইলা ঠিক দায়িত্ব নেবে ভালো মনের উদ্দেশ্যে একটু ফোন দিয়েন। দর্শক ভাইদের কাছে আমার এটা আকুল আবেদন।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন।